আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সমাজ, আমাদের নৈতিকতা আর আমাদের সোশ্যাল মিডিয়ার ক্ষমতা তিনটাই কাঁপিয়ে দিয়েছে। একটা ধর্ষণের ঘটনা, একটা ভাইরাল ভিডিও আর ন্যায় বিচারের একটা কঠিন প্রশ্ন। আপনি কি জানেন, এই ভিডিওটা যদি ভাইরাল না হতো তাহলে কি আমরা এই অন্যায়ের খবর জানতাম? ঘটনাটা কুমিল্লার একজন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়। ধর্ষণকারীরা শুধু এত করেই থেমে থাকেনি, তারা ভিডিওটা ধারণ করেছে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। এটাই হয়ে উঠেছে আজকের দিনে সবচেয়ে বড় ট্র্যাজেডি আর আলোচনার বিষয়। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে একজন স্থানীয় রাজনৈতিক দলের নেতা। এখানে প্রশ্ন উঠে, এই ঘটনার বিচার আদৌ হতো কি না যদি সেই ভিডিওটা ভাইরাল না হতো। আমরা প্রায় সোশ্যাল মিডিয়ায় বদনাম করি, ফেক নিউজ, ট্রল, টাইম নষ্ট। কিন্তু এই ঘটনা প্রমাণ করেছে সময় মতো যদি কিছু ভাইরাল হয় তবে তা অন্যায়ের বিচার আদায়ে বড় ভূমিকা রাখতে পারে। এই ভিডিওটা যদি না ছড়াতো তাহলে কি পুলিশ এত দ্রুত পদক্ষেপ নিত? তাহলে কি মিডিয়া এত সিরিয়াস হতো? সোশ্যাল মিডিয়ায় একটা ভালো দিক এখানে যে তা নিপীড় নিপীড়িতের কণ্ঠস্বর হতে পারে। কিন্তু আমা আবার এটাও ঠিক, এই ভিডিওটা কোনোভাবেই শেয়ার করা উচিত ছিল না, কারণ এতে একজন ধর্ষণের শিকার নারীর সম্মান হুমকির মুখে পড়ে গেছে। তাহলে ভাইরাল হওয়া কি ভালো না খারাপ? এই প্রশ্নটার জবাব আমাদের সবাইকে ভাবতে হবে। ধর্ষণের বিচার শুধু গ্রেপ্তার করলে হয় না, বিচার হওয়া উচিত দ্রুত কঠোর শাস্তি দিয়ে। কিন্তু একসাথে আরো তিনটা কাজ হওয়া দরকার। আইনি নিরাপত্তা নিশ্চিত করা, যেন ভুক্তভোগী আবার অপমানিত না হয়। সামাজিক সচেতনতা তৈরি করা, যেন মানুষ এই ঘটনার বিরুদ্ধে কথা বলে। ভবিষ্যতে যেন এ ধরনের ভিডিও শেয়ার কেউ না করে তার জন্য আইন প্রয়োগ করে। আমাদের সমাজে ধর্ষণ শুধু নারী নয়, সামাজিক মূল্যবোধকেও ধর্ষণ করে। এই চক্র ভাঙা দরকার এখনই। প্রশ্ন হচ্ছে, মিডিয়া কি দায়িত্ববান? অনেক পেজ শুধু ভিডিও ক্লিক পাওয়ার জন্য এই কন্টেন্ট ছড়িয়ে দিয়েছে, এতে ভিকটিমের জীবন আরো দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা চাইলে এই সব মিডিয়াকে বয়কট করতে পারি আর ভালো মিডিয়াকে সমর্থন দিয়ে সমাজ গঠনে সাহায্য করতে পারি। আমরা কেউ চাই না আমাদের মা বোনের সাথে এমন হোক। তাহলে আমরা কি করব? অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলব, সোশ্যাল মিডিয়ায় দায়িত্বশীল ব্যবহার করব, অপরাধীদের বিচার চাইব, কিন্তু ভিকটিমকে সুরক্ষা দিব এবং সবশেষে চুপ থাকবো না। সোশ্যাল মিডিয়া একাই একটা অস্ত্র, ভালো কাজেও ব্যবহার করা যায়, খারাপ কাজও আজকের কাজেও ব্যবহার করা যায়। আজকের কুমিল্লার ঘটনা আমাদের শেখায়, আমরা যদি একজোট হই, যদি আওয়াজ তুলি, তাহলে পরিবর্তন সম্ভব। আপনার এক শেয়ার, এক কমেন্ট অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। চুপ থাকবেন নাকি প্রতিবাদ করবেন? আপনার মতামত দিন কমেন্টে। ভিডিওটা শেয়ার করুন যেন আরো মানুষ সচেতন হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।